আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি একটা রান্দা রান্ধিয়ার, আপনারা দেখিয়া দেখিয়া <laughs> শিখিলাউক্কা। আমি মানে প্যান গরম করছি, গরম করিয়া তেল দিছি। এখন আমি এর মাঝে একটু কিতা দিছি, রসুনর কুচি দিছি, রসুন দিয়ে কুচি করি কাটছি, কাটিয়া এগুন করে দিছি, দিয়া এখন আমি একটু লাড়াচাড়া করমু, করিয়া আমি এখানোর মাঝে একটু পিঁয়াজ দিমু। তখন আমি এর মাঝে পিঁয়াজ এড করলাম। দেখিয়া দেখিয়া শিখউক্কা আমার কাছ থাকি, আমি কত সুন্দর করি রান্ধিয়ার। <laughs> তো পিঁয়াজ এড করছি। তখন আমি এর মাঝে লবণ এড করমু। এখন দিমু লবণ, পরিমাণ মতো লবণ দিছি। এখন আমি আবার একটু লাড়াচাড়া করিয়া দিমু। এখন দিমু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিমু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিছি। দিয়া এখন একটু লাড়াচাড়া করিয়া দিমু। এখন দিমু একটু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফালি করছি, ফালি করিয়া এখন এর মাঝে আমি কাঁচামরিচ দিয়ার। তো আমি বালা থাকি লাড়াচাড়া করিয়া দিয়ার। তখন আমি এর মাঝে যা রান্ধিতাম, মানে মুলা, মুলারে কুচি করি কাটিয়া লইছি, লইয়া আমি কিন্তু এখন রান্ধিয়ার। আমি কিন্তু মুলারে রাত্রে কাটিয়া রাখছিলাম, রাখিয়া আমি ফ্রিজের মাঝে রাখি দিছিলাম, এর লাগি একটু লালচে অই গেছে, কিন্তু নষ্ট অইছে না, আলহামদুলিল্লাহ ভালা আছে। আপনারা মানে দেখিয়া বুঝবা, দেখো এখানে আমার জরজরা মুলা একটু আর কি রংটা একটু ইয়ে অইছে, সাদা আছিল, মানে একটু লাল অই গেছে। তো আমি এখন এগুনতরে বালা করি সুন্দর করি লাড়াচাড়া করিয়া কিছু সময় জাল করমু। আর আপনারা আমার লগে থাকইন। আর সব সময় কই, আমার ভিডিও যদি ভালা লাগে থাকে like, comment, share করি আমার লগে থাকবা। তো আমি এখন এগুনতর মাঝে দুইটা ডিম এড করমু, শুধু আমার মামুজানরে খুশি করার লাগি। <laughs> তো আমি দুইটা ডিম দিছি। এখন আমি এগুনতরে বালা দিকে লাড়াচাড়া করিয়া দিমু। আপনারা ওলা খাইয়া দেখইন জানো, আসলে এটা খুব মানে টেস্ট হয়, খাইয়া দেখবা। আমার কথায় নায়, আপনারা কাজে মানে রান্ধিয়া খাইয়া দেখউক্কা। তো আমি এখন এর মাঝে সামান্য পরিমাণ জিরার গুঁড়া এড করমু। দিয়া আমি এখন এগুনতরে লাড়াচাড়া করিয়া দিমু।
তো আমার রান্দাটা প্রায় শেষ হয়ে গেছে, আমি এখন কম আগুন দিয়া কিছু সময় রাখমু। আর আমি আবারও কইরাম, আমার রান্দা যদি ভালা লাগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। তো দেখউক্কা, আমার রান্দা শেষ হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করি দিমু। খুদা হাফিজ, ভালা থাকবা সব, আসসালামু আলাইকুম।